নমস্কার বন্ধুরা, আজকে আবারও হাজির হয়েছি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আজকে আমাদের রেসিপি হচ্ছে সজনে ফুলের মুচমুচে বড়া বা পকোড়া। আজকের রেসিপিটা তোমাদের বানিয়ে দেখাবো খুব সহজ পদ্ধতিতে। চলো তাহলে দেখে নেওয়া যাক আজকে আমাদের রেসিপি সজনে ফুলের বড়া। তার জন্য ফার্স্টে আমরা নিয়ে নিয়েছি সজনে ফুল। এই ফুলগুলো কিন্তু আমি আমাদের গাছ থেকেই পেরে নিয়েছি, একদম কিন্তু টাটকা ফুল। দেখে বুঝতেই পারছো কত সুন্দর। আমার যতটুকু পরিমাণ দরকার ততটুকু পরিমাণ ফুল আমি এখানে নিয়ে নিয়েছি। এবার ফুলগুলোকে এই ডাঁটাটা থেকে আলাদা করে নিতে হবে। দেখো ফুলগুলোকে ঠিক এইরকমভাবে ডাঁটা থেকে আলাদা আলাদা করে নিতে হবে। সজনে ফুল খাওয়া কিন্তু ভীষণই উপকারী, আর প্রত্যেকে চেষ্টা করবে সজনে ফুলটা খেতে। সজনে ফুলের পকোড়াটা যদি সঠিক পদ্ধতিতে বানানো যায় সত্যিই কিন্তু অনেক টেস্টি হয় খেতে। তোমাদের সাথে একদম সুন্দর করে আমরা সেই রেসিপিটাই শেয়ার করব। দেখো এইরকমভাবে কিন্তু সমস্ত সজনে ফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার পরিষ্কার জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে সজনে ফুলগুলোকে দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে ধুয়ে নিতে হবে। তোমরা চাইলে এই ফুলগুলোকে লবণ জলেও ভিজিয়ে রাখতে পারো যদি তোমরা দোকান থেকে কিনে আনো, কেননা অনেক তো কীটনাশক ব্যবহার করা হয় গাছের মধ্যে, তার জন্য তোমরা লবণ জলেও ভিজিয়ে রাখতে পারো। এবার জল দিয়ে ধুয়ে রাখা ফুলটাকে আমরা ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি 2 চামচ বেসন আর নিয়ে নিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি এখানে হাফ চামচ সুজি। তোমরা এখানে পোস্তও ব্যবহার করতে পারো। আর নিয়ে নিলাম এখানে স্বাদ মতো লবণ। ঝালের জন্য ব্যবহার করছি গোলমরিচের গুঁড়ো হাফ চামচ পরিমাণে, আর রঙের জন্য ব্যবহার করছি কাশ্মীরি রেড চিলি পাউডার। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে প্রেস করে করে মেখে নিতে হবে। আর এই সময়তে কিন্তু কোনোভাবেই জলের ব্যবহার করবে না। সমস্ত উপকরণগুলো ভালোভাবে মেখে নেওয়ার পরে এটাকে ঢাকা চাপা দিয়ে রেস্টে রাখবো 5 থেকে 7 মিনিট। ফিরে আসছি 5-7 মিনিট পরে। ফিরে এলাম 5 মিনিট পর, আর দেখো অনেকটা কিন্তু জল বেরিয়ে এসছে সজনে ফুল থেকে, যেহেতু এতে লবণের ব্যবহার করেছিলাম। এখন কিন্তু মুঠো করা যাচ্ছে, কিন্তু এখানে আমাদেরকে আরেকটু সামান্য পরিমাণ জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। তোমরা দেখবে আগে যে কতটুকু পরিমাণ সজনে ফুল থেকে জল বেরিয়েছে, তারপরেই কিন্তু তোমরা জলটা দিয়ে মাখবে। এবার হাতেতে অল্প অল্প করে জল নিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। তোমরা এর মধ্যে কিন্তু জোয়ান বা কালো জিরে ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু খেতে খুব ভালো লাগে। হাতের মধ্যে অল্প অল্প করে জল নিয়ে কিন্তু সজনে ফুলটাকে খুব সাবধানে মেখে নিতে হবে, যাতে সজনে ফুলের এই মাখাটাতে জলটা বেশি না পড়ে যায়।
যতটুকু পরিমাণ জল লাগবে ততটুকু পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে ভালোভাবে সজনে ফুলটাকে সুন্দর করে মেখে নিতে হবে, যাতে সমস্ত উপকরণগুলো ভালোভাবে মাখা হয়ে যায়। দেখে তোমরা বুঝতেই পারছো। আর এই যে মিশ্রণটা তোমরা তৈরি করবে, অর্থাৎ ডোটা, এই ডোটা কিন্তু একটু শক্ত করেই তৈরি করতে হবে, তবেই কিন্তু সুন্দর মুচমুচে বড়া বা পকোড়া তোমরা তৈরি করতে পারবে এই সজনে ফুল দিয়ে। দেখো, হাতে নেওয়ার পর যখন দেখবে এইরকম গোল করা যাচ্ছে, তখন বুঝে নিতে হবে যে আমাদের ডোটা একদম রেডি হয়ে গেছে। এবার হাতের সাহায্যে আরেকটু মেখে নিচ্ছি, ব্যাস তাহলেই রেডি হয়ে যাবে আমাদের সজনে ফুলের ডোটা। আবারও বলে দিচ্ছি, জলের ব্যবহারটা কিন্তু খুব বুঝে শুনে করবে, জলটা একটু বেশি হয়ে গেলে কিন্তু তখন সমস্যা হবে। এই রকম একটু সুন্দর করে মেখে নিয়েছি আর অল্প একটু ডো হাতের মধ্যে নিয়ে নিয়েছি। যতটুকু পরিমাণ তোমরা বড় করতে চাইবে পকোড়া বা বড়াগুলো, ততটুকু পরিমাণে কিন্তু ডো নিয়ে নেবে আর সেই রকম আকারেই কিন্তু তোমরা গড়ে নেবে। আমি এখানে নর্মাল গোল করে আর চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। চপ যেরকম হয় ঠিক সেই রকমভাবেই কিন্তু আমি এখানে শেপটা দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নিতে পারো। গরম ডালের সাথে যদি থাকে এই সজনে ফুলের বড়া, তাহলে কিন্তু আর কিচ্ছু লাগবে না। সজনে ফুল দিয়ে অনেক রকমের রেসিপি হয়, তোমাদের পছন্দের রেসিপি কি সেটা কিন্তু অবশ্যই জানাবে আমাদেরকে। বাচ্চাদেরকে সজনে ফুলের বড়া এইরকমভাবে বানিয়ে দিলে তারা কিন্তু অনায়াসে একগাল হাসি নিয়ে খেয়ে নেবে। সমস্ত বড়াগুলো আমরা তৈরি করে নিয়ে নিয়েছি। আমি যেটুকু পরিমাণ সজনে ফুল নিয়েছিলাম তাতে কিন্তু আমার অনেকগুলোই বড়া হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে। চলো তাহলে এবার বাকি রান্নার প্রসেসটা দেখা যাক। তার জন্য আমরা গ্যাসের ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেলেতেই এই বড়াগুলো করে নেব। তোমরা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারো, আর তোমরা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারো, অর্থাৎ ডিপ ফ্রাইও করতে পারো। কিন্তু আমি এখানে আমার যতটুকু পরিমাণ তেলের দরকার ঠিক ততটুকু পরিমাণ তেল দিয়ে এটাকে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, তবেই কিন্তু এটা সুন্দরভাবে মুচমুচে হবে আর খেতেও কিন্তু ভালো হবে।
একটা সাইড হয়ে যাওয়ার পরে অপর সাইডটাকে এরকমভাবে উল্টে দিতে হবে। আর আমি যে প্রসেসে তোমাদেরকে বানিয়ে দেখালাম সেই প্রসেসে যদি বানাও তোমরা, একটা বড়াও কিন্তু ভাঙবে না। দুটো পিঠে সুন্দর করে রং চলে আসলে ভালোভাবে তেল ঝরিয়ে এটাকে তুলে নিতে হবে। দেখো বড়াগুলোর গায়ে সুন্দরভাবে কিন্তু রং চলে এসছে। উল্টে পাল্টে দুটো পিঠে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। এক একটা ব্যাচ বড়া ভাজতে 5 থেকে 7 মিনিট টাইম লাগবে। তোমরা একটু ধৈর্য সহকারে মিডিয়াম টু লো ফ্লেমে এই বড়াগুলোকে ভেজে নেবে, তাহলে দেখবে সুন্দর কিন্তু মুচমুচে হবে। আরও এক ব্যাচ ভাজার জন্য আমরা বড়াগুলোকে দিয়ে দিচ্ছি তেলের ওপরে। একই রকমভাবে এই বড়াগুলোকেও আমরা সুন্দর করে ভেজে নেব। শুধু ভাতের সাথে না, এটা কিন্তু চায়ের সাথে খেতেও খুব ভালো লাগে। সন্ধ্যায় গল্পর আড্ডায় চায়ের সাথে এইরকম সজনে ফুলের পাকোড়া বা সজনে ফুলের বড়া খেতে কিন্তু সত্যি অন্যরকম লাগে। এই ব্যাচটাও ভাজা হয়ে গেছে, এবার এই ব্যাচটাকেও আমরা তুলে নিচ্ছি। ব্যাস, আমাদের রেডি হয়ে গেল সজনে ফুলের এই মুচমুচে বড়া। আওয়াজ শুনে আশা করি বুঝতেই পারছো এটা কতটা মুচমুচে হয়েছে। এবার চলো এটাকে আমরা একটু সাজিয়ে নিই। বাড়িতে অতিথি এলে তাদের সামনে কিন্তু তোমরা স্ন্যাক্স হিসেবে এটা অনায়াসেই সার্ভ করতে পারো। যেমন এটা সুস্বাদু তেমন কিন্তু হেলদি। আর এই সজনে ফুলটা কিন্তু সবারই খাওয়া দরকার। সজনে ফুলের আরও বিভিন্ন রকম রেসিপি আমি তোমাদের সামনে নিয়ে আসব, তার জন্য তোমরা আমাদের পাশে থাকবে। এটাকে একটু সাজিয়ে নেওয়ার জন্য এর ওপরে ছোট ছোট সজনে ফুলগুলোকে সাজিয়ে নিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে। তোমরাও কিন্তু এইরকমভাবে সাজিয়ে গুছিয়ে প্রেজেন্ট করতে পারো অতিথিদের সামনে। চলো তোমাদেরকে একটা বড়া ভেঙে দেখাচ্ছি। দেখো ভেতরটা কিন্তু দারুণ লাগছে দেখতে, তাই না? চলো বন্ধুরা, আজকের মতো এখানেই আমরা রেসিপিটা শেষ করব। আর যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও।